আজকের এই ভিডিওতে আমি 35% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো দেখাবো। আপনারা যারা জয়পুরি দুলের কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি চমৎকার চমৎকার কিছু কালেকশন অফার প্রাইসে দিব, যেগুলো আপনারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। যাদের বিজনেস করার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে প্রোডাক্ট দিয়ে থাকি, নিচের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানে আসতে চাইলে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী চলে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। প্রথমে আমি এই দুলটা দেখাবো। এই দুলটা কিন্তু আগে 220 টাকা আমাদের প্রাইস ছিল, এখন এটা অফারে হয়েছে 180 টাকা। একদম অবিশ্বাস্য দামে আমরা এই প্রোডাক্টগুলো দিতেছি। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, অনেকে নিউ ইয়ার অফারও হিসাবে ধরতে পারেন, কারণ এই টাইপের কালেকশন যেগুলো আমাদের কাছে আছে হয়তোবা সব কালার অ্যাভেলেবেল না, যেই কালারগুলো আছে আমি সেই কালারগুলো দেখাবো। এই দুলগুলা বর্তমানে আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। এরপরে এই একটা দুল আছে, এই দুলটা এর আগে 280 টাকা বিক্রি করছে, এখন আপনারা 220 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ মুলতানি এবং এডি স্টোনের কাজ করা। এই টাইপের দুলগুলা বাহিরে 500 550 টাকা করে সেল করতেছে। এরপরে জয়পুরি মিনাকারির মধ্যে চমৎকার এই দুলগুলো আছে। এই দুলগুলা আগে ছিল 280 টাকা, এখন প্রাইস হচ্ছে 220 টাকা। এগুলো পাইকারিতে নিতে হবে, 1-2 পিস কখনো আমরা পাইকারিতে সেল করি না। আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করবেন, সেরকম মন মানসিকতা থাকলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই টাইপের কালেকশনগুলো এখন 30-35% ডিসকাউন্টে দিতেছি। এরপরে চমৎকার এই একটা দুল আসছে, এই দুলটা একটা একদম নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন। এটা 120 টাকা প্রাইস দিছি, মুলতানির ভিতরে খুবই চমৎকার আর খুবই হিট একটা আইটেম। আপনারা এই টাইপের কালেকশন নিতে পারেন। জয়পুরি মুলতানি কালেকশন যারা চাইতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। এটার ভিতরে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি দুইটা ডিজাইনই দেখিয়ে দিতেছি। এই একটা ডিজাইন, আরও বেশ কিছু ডিজাইন আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আপাতত এই দুইটা ডিজাইন আপনাদের দেখালাম। এগুলো কিন্তু পরবর্তীতে থাকবে না। আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা ঝামেলার কারণে এখন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বাংলাদেশে ঢুকতে দিতেছে না, বাংলাদেশে ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আসতেছে না। তার ফলে সামনে যেই সিজন বাজারটা আছে, রোজার ঈদের যেই একটা বাজার যাবে সামনে, তখন কিন্তু মার্কেটে ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে না। আর যাদের কাছেই থাকবে তারা কিন্তু একদম কুবায়া লাভ করব। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হচ্ছে টিকলি সহ ঝুমকা এবং টিকলি সহ একটা সেট। এটা কিন্তু খুবই সুন্দর একটা আইটেম, এটা আপনারা নিতে পারেন। আর এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, 12টা করে কালার আছে, দুইটা ডিজাইন আছে। আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, ধৈর্য সহকারে দেখবেন। এটার প্রাইস পড়বে 180 টাকা পাইকারি। এগুলো কিন্তু 220 টাকা দামের প্রোডাক্ট, আমরা এখন ডিসকাউন্টে আপনাদের দিতেছি অফার প্রাইসে 180 টাকা। এই অফারটা সীমিত সময়ের জন্য, পরবর্তীতে কিন্তু এই অফারে প্রোডাক্ট পাবেন না, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট এখন বন্ধ।
নেক্সটে যদি প্রোডাক্ট নামে এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু 30% পর্যন্ত বেড়ে যেতে পারে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে সামনে সিজন বাজারে প্রোডাক্ট থাকবে না। এই টাইপের ইন্ডিয়ান যত কালেকশন আছে এই কালেকশনগুলো কিন্তু মার্কেটে থাকবে না, যাদের কাছেই থাকবে তারা কিন্তু চুটায় লাভ করবে। এগুলা স্টকে থাকা অবস্থায় আপনারা অর্ডার করে দেন, কারণ পরবর্তীতে এগুলা স্টক হইতে অনেক সময় লেগে যাবে এবং স্টক হবে কিনা তাও সন্দেহ আছে, আর স্টক হইলেও দাম বেড়ে যাবে। তো বলতেছি যে এগুলা এখন স্টকে থাকা অবস্থায় অর্ডার করে দেন, কারণ জিনিসপাতির যেই পরিমাণ দাম বাড়তেছে এবং আমাদের কিন্তু ট্যাক্সও বেড়ে গেছে আগের থেকে, এই জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 20% 30% করে প্রাইস বাড়বে। এখন আমি এই ভিডিওতে যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিতেছি। অফার প্রাইসে নিলে আপনার সব থেকে সুবিধা কি, এই টাইপের কালেকশনগুলা আগে আমরা 280 করে বিক্রি করতাম, এখন 220 টাকা করে আপনাদের অফারে দিতেছি। আপনারা এই টাইপের দুলগুলা নিতে পারেন, এগুলা কিন্তু খুবই চমৎকার চমৎকার দুল। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরও বেশ কিছু কালার আছে। আমি আপাতত আপনাদের ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন, এবং কালার যেগুলো দেখাইতেছি এগুলোর মধ্যে অর্ডার করে দেন আপনারা, কারণ পরবর্তীতে কিন্তু এগুলো থাকবে না, এগুলো কিন্তু কারাকারি লেগে যাবে। কারণ এই ভিডিওটা যারাই দেখবে, যদি বিজনেস করার মন মানসিকতা থাকে, ম্যাক্সিমাম কাস্টমার এগুলো কিন্তু অর্ডার দিবে, কারণ এগুলো এরকম ডিসকাউন্টে আমরা কিন্তু আগে কখনো দেই নাই। এই প্রথম এগুলো 220 টাকা করে আমরা ছাড়তেছি, কারণ আমাদের স্টকে যে প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু আপনারা জানেন যে এক বছর পর পর আমরা স্টক ক্লিয়ার করি। স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা সব প্রোডাক্টের মধ্যেই কিন্তু কম বেশি 30% 35% কিন্তু ডিসকাউন্ট দেওয়া শুরু করি। তো প্রথমে আমরা এই দুল দিয়ে শুরু করছি, এই দুলের মধ্যে আমরা ডিসকাউন্ট দিতেছি 30-35% পর্যন্ত। এই একটা দুল আছে, এই দুলটা কিন্তু আগে ছিল 250 টাকা সম্ভবত, এই দুলটা এখন আপনারা পাবেন 200 টাকায়, মানে 50 টাকা ডিসকাউন্টে এখন আপনারা আমাদের কাছে পাইতেছেন। এগুলা অর্ডার করে দেন, পরবর্তীতে কিন্তু এই দুলগুলো থাকবে না, আর থাকলে পরেও কিন্তু চমৎকার কালারগুলো কিন্তু শেষ হয়ে যেতে পারে। এজন্য বলি ভিডিওটা যদি আপনি এখন দেখে থাকেন, আপনি এখন অর্ডার করে দেন, পরবর্তীতে স্টকে নাও থাকতে পারেন। খুবই সুন্দর সুন্দর দুল আসছে, দেখেন এই দুলগুলা কিন্তু সম্পূর্ণ কুন্দনের কাজ করা, আর এগুলা কিন্তু সিজন বাজারে মানে ঈদের যেই একটা মৌসুম থাকবে তখন কিন্তু এগুলো প্রচুর সেল হয়, হিউজ সেল হয়। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটা কিন্তু 220 টাকা প্রাইসের, আমরা এখন অফারে দিতেছি 180 টাকা। এগুলা কিন্তু একদম অফার প্রাইসে চলতেছে এখন। এগুলো আপনি চাইলে দোকানে এসেও নিতে পারেন, আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান তাহলে নিচে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন যে এই ডিজাইন এই কালার এত পিস এত পিস করে দিয়ে দেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। অবশ্যই মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হবে, আর 500 টাকা আগে অ্যাডভান্স করা লাগবে।
এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু 280 টাকা করে সেল করছে, এখন 220 টাকা করে আপনারা পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ কুন্তনের কাজ করা। আর অনেকে বলেন যে এগুলো নাকি বাহিরে কম দামে পাওয়া যায়, পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, আমি তো অস্বীকার করি না পাওয়া যায় না, পাওয়া যায়। সেম ডিজাইন, সেম জিনিস, সেম কালার বাংলাদেশে তৈরি করা যায়, বাংলাদেশে ম্যাটেরিয়ালস পাওয়া যায়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বাহিরে থেকে সরাসরি আসে, যার ফলে আমাদের প্রোডাক্টটা একদম অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট। আপনারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তারা জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু লাইট ওয়েটের হয়, আর আমাদের দেশি প্রোডাক্টগুলো কিন্তু একটু ভারী হয়, কারণ সেগুলো সীসা দিয়ে তৈরি করা হয়, ওয়েটগুলো বেড়ে যায়। আর ইন্ডিয়ান প্রোডাক্ট তৈরি হয় হচ্ছে হিন্দুস্তানি দস্তা দিয়ে। এরপরে এই একটা দুল আছে, এই দুলটাও আমরা অফারে এখন 220 টাকা দিতেছি, 280 টাকা আগের রেট ছিল। এখন আমরা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স করার জন্য আমরা এই প্রোডাক্টগুলো অফারে দিতেছি। এগুলা কিন্তু পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে, নতুন করে স্টক হইলে আবার দাম বাড়বে। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটা কিন্তু আমরা 180 টাকা করে বিক্রি করতাম আগে, এখন এগুলা নতুন নামছে এবং ডিজাইনগুলোও কিন্তু আগের থেকে খুব ইউনিক হয়েছে, কালারও নতুন বেশ কিছু আসছে। একটা ডিজাইনে 12টা করে কালার আছে, আপনারা এই ডিজাইনগুলোও নিতে পারেন। এখন প্রাইস থাকবে 140 টাকা, 40 টাকা ডিসকাউন্ট হয়েছে আগের প্রাইসের থেকে। দেখেন খুবই সুন্দর, নিচে গাজরা দেওয়া আছে, ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। আর অনেকে প্রি অর্ডার নিতে চায় বা অনেকের ইনভেস্টমেন্ট কম থাকে, তো আপনারা আমাদের সব প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো নির্ধারিত কোনো নিয়ম নাই। আপনারা প্রথমে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নেন আমাদের থেকে, নিয়ে আমাদের সাথে আমাদের মেম্বারশিপে জয়েন হন। এরপরে আমাদের গ্রুপে আপনারা আমাদের মডেল দিয়ে তোলা ছবি পেয়ে যাবেন, সেই ছবিগুলো আপনার পেজে বুস্ট করেও অর্ডার নিতে পারবেন। আমরা মডেলের পরা ছবিও দেই, DSLR ছবিও দেই এবং সুন্দর করে ফটোশ্যুট করেও দেই, যেগুলো আপনি নিজে যদি পার্সোনালি বাইরে থেকে করাতে যান অনেক টাকা খরচ হবে ফটোশ্যুটে। তো আমরা পার্সোনালি কাস্টমারদের হেল্প করার জন্য ফটোশ্যুট করা ছবিগুলোও গ্রুপে দেই, কিন্তু শুধুমাত্র আমাদের কাস্টমারদেরকে। এরকম না যে কোনো একজন আসলো আইসাই গ্রুপে অ্যাড হইতে চাইলো, আমরা অ্যাড করি না। শুধুমাত্র যারা আমাদের কাস্টমার তাদেরকেই আমাদের গ্রুপে অ্যাড করা হয়। তো এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলে যে আপনাদের গ্রুপে অ্যাড করেন। গ্রুপে তো বললেই অ্যাড করা যায় না, আপনার প্রোডাক্ট নিতে হবে প্রথমে, হয়তো দোকানে এসে নেন বা অনলাইনের মাধ্যমে নেন, যেভাবে ইচ্ছা নিতে পারেন। অনেকে আছে ঘরে বসে বিজনেস করতে চায়, আপনারা বিজনেস করতে পারেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যারা নিছে তারা ধারণা জানে। আমাদের সাথে আপনাদের বিজনেস একদিনের হবে না, আপনারা যদি আমাদের সাথে বিজনেস করতে চান সারা বছর বিজনেস করতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটি সবথেকে বেস্ট একটা কোয়ালিটি হয়। কারণ আমরা একটা প্রোডাক্ট কেনার আগে ইন্ডিয়াতে 10 দোকান যাচাই করে এরপরে কিনি, কারণ ইন্ডিয়াতেও কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়, কারণ সেম জিনিসই কিন্তু ওখানেও কালার একটু কম বেশি হয়। আমরা চেষ্টা করি কম প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা যেন আমি কাস্টমারদেরকে দিতে পারি, কারণ একটা প্রোডাক্ট আপনার ঘরে যাওয়া মানে আমি আপনার ঘরে যাওয়া। এজন্য আমাদের কাছে প্রোডাক্টগুলো বেস্ট কোয়ালিটি পাবেন। এবং এই দুলগুলা কিন্তু সুপার হিট কালেকশন বর্তমানে। আপনারা এই টাইপের দুলগুলা নিয়ে বিজনেস শুরু করতে পারেন, এগুলা ভালো সেল হবে আর প্রাইসও রিজনেবলের ভিতরে আছে, ভালো সেল হবে। কারণ 140 টাকা করে নিয়ে এটা আপনার চোখ বন্ধ করে 250 থেকে 280 টাকা বিক্রি করতে পারবেন। আগেই কিন্তু 180 টাকা ছিল, এখন কিন্তু ডিসকাউন্টে 140 টাকা এটা আমরা ছাড়ছি। তো আপনারা এগুলো নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু এগুলা স্টকে নাও থাকতে পারে, স্টকে থাকা অবস্থায় অর্ডার করে দেন। আর এটার ভিতর আরেকটা আসছে গাজরা ছাড়া, ওইটা নেক্সট ভিডিওতে আমি দেখাই দেবো, ওটা 100 টাকা করে, ওটা আরও প্রাইস কম। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও নতুন নতুন আপডেট দিব আমি, এই চ্যানেলেই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।